আসসালামু আলাইকুম। আজকে আরো একটি চমৎকার ক্লাস নিয়ে আসলাম হায়ার ম্যাথের উপরে। নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতে দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, এটার উপরে যে এমসিকিউ গুলো আসে আপনি অল্প সময়ের ভিতরে এমসিকিউ কিভাবে সলভ করবেন মাত্র দুই মিনিটে আটটি প্রশ্ন সলভ করে আপনাকে শিখাবো। আজকে আটটি প্রশ্ন আপনাকে শিখাবো। আপনি আজকে এই আটটি প্রশ্ন যদি শিখতে পারেন, আপনার হায়ার ম্যাথের দ্বিতীয় অধ্যায় থেকে এই আটটা প্রশ্নের যে কোনো দুইটা তিনটা এমসিকিউ আসবেই। অর্থাৎ আপনি প্রথম প্রশ্নটা লক্ষ্য রাখেন। প্রথম প্রশ্নটা আছে এখানে two x to the power five minus three x to the power four minus two x cube minus six, বহুপদীটির মাত্রা কত? আপনি এখানে বহুপদীটির মাত্রা খুঁজবেন। আপনার সর্বোচ্চ যেই পাওয়ারটা সেই পাওয়ারটাই হচ্ছে বহুপদীর মাত্রা। অর্থাৎ এটা একটা বহুপদী রাশি, এই বহুপদী রাশির সর্বোচ্চ যেই মাত্রাটা থাকবে, সর্বোচ্চ চলকে অর্থাৎ চলকে সর্বোচ্চ যেই মাত্রাটা থাকবে সেই মাত্রাটাই হচ্ছে বহুপদীটির মাত্রা। তাহলে এখানে দেখেন বহুপদীটির মাত্রা কি, এখানে বহুপদীটির মাত্রা হচ্ছে ফাইভ, অর্থাৎ এক নম্বর প্রশ্নের বহুপদীর মাত্রা হচ্ছে ফাইভ। দুই নম্বর প্রশ্নটা দেখেন কি বলছে, এই বহুপদীটির মুখ্য পদ কোনটি? অর্থাৎ বহুপদের মুখ্য পদ খুঁজবেন আপনি সর্বোচ্চ চলকে যেটার পাওয়ার রয়েছে, এখানে সর্বোচ্চ পাওয়ার রয়েছে এই যে এই পদটায়, অর্থাৎ এখানে চলকের পাওয়ার আছে ফোর, অর্থাৎ এই টোটাল পদটাই হচ্ছে মুখ্য পদ। তো এখানে মুখ্য পদ হচ্ছে পনেরো মাইনাস পনেরো এক্স টু the পাওয়ার। দেখেন এই দ্বিতীয় নম্বর প্রশ্নটার উত্তর হচ্ছে মাইনাস পনেরো x to the power four. তৃতীয় নম্বর প্রশ্নটা কি বলছে, এখানে একটা বহুপদী দেওয়া আছে, ভালোভাবে লক্ষ্য রাখুন, এখানে বহুপদীটা দেওয়া আছে, বহুপদীটির ধ্রুবপদের মান কত? আপনি ধ্রুবপদটা খুঁজবেন যেই পদে কোনো চলক নেই, অর্থাৎ এখানে ফাইভের উপর ফাইভের সাথে কোনো চলক নেই, তো এখানে বহুপদীটির ধ্রুবপদের মান হচ্ছে ফাইভ। দ্বিতীয় নাম্বার একই প্রশ্ন দেখেন আরেকটা, এখানে নিচে করে ছোট করে আরেকটা বহুপদী রাশি লেখা আছে। এই বহুপদীটির রাশির যদি আপনাকে ধ্রুবপদ বের করতে বলে, সেক্ষেত্রে বহুপদীটির রাশি হবে, বহুপদীটির ধ্রুবপদ হবে মাইনাস সেভেন। এখানে এই বহুপদীটির ধ্রুবপদ হবে মাইনাস সেভেন। এবার আপনি চতুর্থ নাম্বার প্রশ্নটিতে আসুন। চতুর্থ নাম্বার প্রশ্নটি বহুপদটি লক্ষ্য করে রাখুন, বিশ x to the power five minus পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস পনেরো বহুপদীটির মুখ্য পদের মুখ্য পদের মান, অর্থাৎ মুখ্য পদ কাকে বলে? মুখ্য পদ অর্থাৎ যে সমস্ত বহুপদীতে ধ্রুবপদের, অর্থাৎ আপনার যে সমস্ত বহুপদীতে চলকের উপর সর্বোচ্চ মাত্রা থাকে, সর্বোচ্চ ঘাত থাকে। তো দেখেন এখানে সর্বোচ্চ ঘাত রয়েছে এই পদটিতে, বলছে বহুপদীটির মুখ্য পদের সহগ, জাস্ট মুখ্য পদের সহগ হচ্ছে এখানে বিশ, অর্থাৎ এখানে মুখ্য পদের সহগ হচ্ছে বিশ। তো আপনি বহুপদের বহুপদীর মুখ্য পদ আপনাকে আইডেন্টিফাই করতে হবে। মুখ্য পদ কোনটা? সর্বোচ্চ ঘাত যেই পদে রয়েছে, সর্বোচ্চ ঘাত আছে এই পদে, তো ওই পদের ওই যে আপনার চলকের সাথে যে সংখ্যাটা সেটা হচ্ছে সহগ, অর্থাৎ মুখ্য পদের সহগ হচ্ছে বিশ। এবার দেখেন ধ্রুব পদের চলকের মাত্রা কত হবে? মজার একটি প্রশ্ন, ধ্রুব পদের চলকের মাত্রা। একটু আপনি ভাবেন, ধ্রুবপদ, ধ্রুবপদ কাকে বলে? যে সমস্ত পদের সাথে কোনো চলক থাকে না। তাহলে প্রশ্নটা কি আছে, ধ্রুবপদের চলকের মাত্রা কত? ধ্রুবপদে তো কোনো চলকই নেই, তাই চলক যদি না থাকে সেখানেও মাত্রা আছে, অতএব ধ্রুবপদের চলকের মাত্রা হচ্ছে জিরো। মজার একটা প্রশ্ন না?
আপনাকে একটা প্যাচ লাগানোর জন্য এই একটা প্রশ্ন করবে যে ধ্রুবপদের চলকের মাত্রা কত। আপনি একটু চিন্তা করবেন যে ধ্রুবপদে তো কোনো চলকই নেই, ধ্রুবপদে যদি কোনো চলক না থাকে, চলক না থাকলে মাত্রা কোথা থেকে আসবে? তো আপনি চোখ বন্ধ করে ধ্রুবপদের চলকের মাত্রা হচ্ছে জিরো। এবার দেখেন আপনি দ্বিতীয় ষষ্ঠ নাম্বার প্রশ্নটা কি বলছে, পনেরো x to the power five minus তেরো এক্স স্কোয়ার প্লাস এগারো এক্স মাইনাস প্লাস আঠারো রাশিটির ধ্রুবপদ ও মুখ্য পদের অন্তর, অন্তর কথার অর্থ হচ্ছে বিয়োগ। এবার দেখেন আপনি বলছে যে ধ্রুবপদ আর মুখ্য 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 সহগের। এখন দেখেন ধ্রুবপদ কত, এখানে ধ্রুবপদ হচ্ছে আঠারো, তো আমাকে কি বলছে অন্তর, তো এখানে একটু লক্ষ্য রাখবেন, প্রথমে আমি ধ্রুবপদটা লিখে নিলাম, অর্থাৎ ধ্রুবপদ হচ্ছে আঠারো। এবার মুখ্য পদ, মুখ্য পদ খুঁজে বের করবেন, অর্থাৎ সর্বোচ্চ, বললাম যে সর্বোচ্চ পাওয়ার, যেটা সর্বোচ্চ পাওয়ার আছে এটা, তো এই যে আপনার চলকের সাথে সংখ্যা আছে কত পনেরো, তো ধ্রুবপদ এবং মুখ্য সহগের এখানে অন্তর মানে বিয়োগফল অর্থাৎ পনেরো। এখন দেখেন ভুলে গেছি, ক্যালকুলেটর ছাড়া অঙ্ক না করতে করতে ভুলে গেছি, আঠারো থেকে পনেরো কিভাবে, পনেরো ষোলো সতেরো আঠারো, অর্থাৎ এখানে অন্তর হচ্ছে থ্রি, তার মানে আমাদের ষষ্ঠ নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে থ্রি। এবার দেখেন সপ্তম, এবার এখানে একটা বহুপদী রাশি দেওয়া আছে, রাশিটির চলকের সংখ্যা কত, চলক দেখেন এখানে এক্স আছে, ওয়াই আছে, জেড আছে, তার মানে কয়টা চলক রয়েছে তিনটা, তার মানে এখানে আমাদের এই রাশিটির উত্তর হচ্ছে তিনটি। এবার দেখেন লাস্ট প্রশ্নটা, আপনি দেখেন যে বলছে এই একটা বহুপদী রয়েছে, এর ধ্রুবপদ ও মুখ্য পদের সমষ্টি, সমষ্টি কথার অর্থ হচ্ছে যোগফল, তো এখানে ধ্রুবপদ কত, ধ্রুবপদ হচ্ছে পনেরো, তো আমি ধ্রুবপদটা এখানে দেখেন পনেরো লিখলাম, মাইনাস পনেরো অর্থাৎ মাইনাস সহ আসবে, মাইনাস পনেরো লিখলাম। এবার সমষ্টি যেহেতু বলছে যোগফল, এবার মুখ্য পদ অর্থাৎ সর্বোচ্চ ঘাত আছে এটা, তো এটার সহগ হচ্ছে সেভেন, তার মানে এখানে আমি সেভেন দিলাম। এবার দেখেন মাইনাস পনেরো মাইনাস পনেরো প্লাস সেভেন, অর্থাৎ এখানে কত হয় পনেরো থেকে সেভেন যদি বাদ দিই কত থাকে দেখেন আপনি, আহ, আপনার থাকবে আট, মাইনাস আট থাকবে, মাইনাস আট, তার মানে হচ্ছে কি এই হচ্ছে আমাদের টোটাল আটটা প্রশ্নের অ্যান্সার আপনি মাত্র দুই মিনিটে করবেন, আটটা প্রশ্নের অ্যান্সার মাত্র আপনি দুই মিনিটে দিবেন। আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য একটু সময় বেশি লাগছে, আপনি যখন বুঝতে পারবেন আপনি চটপট করে আটটা প্রশ্নের অ্যান্সার মাত্র দুই মিনিটে দিতে পারবেন।